সিল প্যাক ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, i5 13 gen. HP Victus, এটা আছে i5 11 generation আছে, একদম ব্র্যান্ড নিউ, কোম্পানি থেকে 1 বছর গ্যারান্টি পাবেন।
ওকে ওকে,
সিলটা দেখতেই পাচ্ছেন এখানে, একদম ইজি টু ক্যারি আছে, হ্যান্ডি ল্যাপটপ, 180 রোটেবল ফেস লকের অপশন আছে, মেটাল বডি, ফিঙ্গারপ্রিন্টের অপশন, ব্যাকলাইট কিবোর্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, ও খুব সুন্দর।
কন্ডিশন দেখেন ল্যাপটপ দিয়ে দেখেন, কন্ডিশন দেখেন ল্যাপটপে। 32 জিবি র্যাম আছে, কোর i7 processor আছে, টাচ বার দিয়ে পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্টের অপশন পাচ্ছেন, 8 জিবি র্যাম, 512 এসএসডি, গ্রে কালারের ল্যাপটপ আছে, মিন্ট কন্ডিশনের ল্যাপটপ, i5 7 জেনারেশনের ল্যাপটপ, 8 জিবি র্যাম, 256 এসএসডি, একদম মিন্ট কন্ডিশন, কোনো স্ক্র্যাচেস ডেন্ট পাবেন না, একদম চমকানো ধমকানো ল্যাপটপ।
হুম, ওকে, ওয়াও,
বুক টুকে ইউজ করুন, কলকাতার যত অফিস আছে সব অফিসে এই ল্যাপটপ থাকে।
হুম হুম,
ব্যাটারি ব্যাকআপ একদম ছবির মতো আছে, 8 জিবি র্যাম, 512 এসএসডি, ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ আছে।
ওকে
এই দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে আপনি আমাদের এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 6999 এর ডেস্কটপ। হ্যাঁ, অবিশ্বাস্য হলেও সত্যি, পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 7000 টাকায় ডেস্কটপের ফুল সেট আপ, যেটাতে আপনি বাড়িতে বসে যাবতীয় কাজ করতে পারবেন। আপনি অনলাইন থেকে শুরু করে অফলাইনে যাবতীয় কাজ বাড়িতে বসেই করতে পারবেন। পেয়ে যাচ্ছেন আপনি ফুল সেট পাচ্ছেন, সাথে সিপিইউ পাচ্ছেন এবং পেয়ে যাচ্ছেন মনিটর পেয়ে যাচ্ছেন এবং পেয়ে যাচ্ছেন মাউস পেয়ে যাচ্ছেন, আপনি ওয়্যারলেস মাউস পেয়ে যাচ্ছেন, সাথে পেয়ে যাচ্ছেন আপনি কিবোর্ড।
ওকে, তাই, হুম হুম, এত কিছু।
এতগুলো পেয়ে যাচ্ছেন ডেস্কটপে মাত্র 6999, 7000 টাকায় পাচ্ছেন এতগুলো অফার।
ওকে,
এবং আমাদের এখানে আপনি আরো ল্যাপটপও পেয়ে যাচ্ছেন, স্টার্টিং প্রাইস আছে মাত্র আর মাত্র 7000 থেকে স্টার্টিং এর ল্যাপটপ, প্রত্যেকটা ফ্রেশ কন্ডিশনে মাত্র 7000 থেকে ল্যাপটপ স্টার্টিং হচ্ছে।
এন্ড প্রত্যেকটা কিন্তু ফ্রেশ ল্যাপটপ। হ্যাঁ হ্যাঁ, তাই, ওকে, হুম হুম,
কমার্শিয়াল সিরিজও পেয়ে যাবেন 15 থেকে 20 হাজারের মধ্যে এবং ম্যাকবুক সিরিজের ল্যাপটপ স্টার্টিং আছে মাত্র আর মাত্র 12,000 থেকে স্টার্টিং আছে ম্যাকবুকের ল্যাপটপ।
ম্যাকের তো হিউজ কালেকশন। হ্যাঁ হ্যাঁ, ওকে,
হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, প্রত্যেকটা ল্যাপটপে আপনি কিন্তু নতুনের মতোই এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন এবং সাথে পাচ্ছেন গিফট। দেখেন প্রচুর গিফট আছে, আপনি পেয়ে যাচ্ছেন ব্যাগ পেয়ে যাচ্ছেন, যেটা পশ্চিমবাংলায় ফার্স্ট টাইম আমরা নিয়ে এসেছি।
হুম হুম, ওকে, অফিসিয়াল ব্যাগ, খুব সুন্দর।
ল্যাপটপ কেস ব্যাগ আছে, অফিসিয়াল ব্যাগ, এটা আপনি পাচ্ছেন এবং মাউস প্যাডও পেয়ে যাচ্ছেন, মাউস পেয়ে যাচ্ছেন, সাথে পাচ্ছেন কুলিং প্যাড গেমিং ল্যাপটপের ক্ষেত্রে পেয়ে যাচ্ছেন এবং কিবোর্ডও পেয়ে যাচ্ছেন 14 ইঞ্চির, এটা খুব সুন্দর একদম একদম।
ওকে, ওয়াও, হ্যাঁ হ্যাঁ, ওকে, খুব সুন্দর, হ্যান্ডি কিবোর্ড। ওকে
এর সাথে মাউসও পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে।
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
আপনাকে আজকে দেখিয়ে দেবো কি কি ল্যাপটপ পাচ্ছেন। খুব বেশি ল্যাপটপ আপনাকে দেখাচ্ছি না, সস্তার ল্যাপটপ কিছু দেখিয়ে দিচ্ছি, কমার্শিয়াল কিছু দেখাবো, প্লাস আপনাকে কিছু ম্যাকবুকের ল্যাপটপ দেখাবো।
ওকে,
এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 6000 টাকায় পাচ্ছেন এই ল্যাপটপটা, মাত্র 6000 টাকায় পাচ্ছেন i3 দিয়ে ল্যাপটপ মাত্র 6000।
6,000 টাকার মধ্যে মাত্র। হুম হুম,
এরপর আরো ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 7000 এর ল্যাপটপ পাচ্ছেন লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ, মাত্র 7000 টাকায় পাচ্ছেন এই ল্যাপটপটা লেনোভো ব্র্যান্ডের।
7,000 টাকার মধ্যে। ওকে,
এরকম প্রচুর কালেকশন আছে যেখানে আপনি পেয়ে যাবেন অনেক কম কম প্রাইসের ল্যাপটপ।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে এখানে এটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 7000 টাকায় পাচ্ছেন এই ল্যাপটপ, মাত্র 7000 টাকা এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ i3 processor দিয়ে পাচ্ছেন।
7,000 টাকার মধ্যে। ওকে, হ্যাঁ হ্যাঁ,
প্রচুর কালেকশন আছে। এরপরে আপনি এটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 6000, 6000 টাকায় পাচ্ছেন মিনি ল্যাপটপ অফিসিয়াল কাজের জন্য এবং বাড়িতে যারা স্টুডেন্ট আছে তাদের কাজের জন্য এই ল্যাপটপটা বেস্ট হবে, মাত্র 6000 টাকায় পাচ্ছেন এই ল্যাপটপটা, মিনি ল্যাপটপ।
6,000 টাকার মধ্যে, মাত্র 6,000 টাকার মধ্যে। ওকে, হ্যাঁ হ্যাঁ,
এরকম প্রচুর কালেকশন আছে। এবার আমি কিছু আপনাদেরকে কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ দেখাবো। দেখেন এখানে একটা কম টাকার মধ্যে ল্যাপটপ হয়ে যেত, টাচ স্ক্রিন ল্যাপটপ আছে, যেটা আপনি পেয়ে যাচ্ছেন স্ক্রিন টাচ।
হুম হুম ওকে, স্ক্রিন টাচ
হ্যাঁ, এটা আজ আপনি পেয়ে যাচ্ছেন একদম 500 জিবি স্টোরেজ দিয়ে মাত্র মাত্র 7000, 7000 টাকায় পাচ্ছেন স্ক্রিন টাচ ল্যাপটপ।
7,000 টাকার মধ্যে। ওকে, হ্যাঁ হ্যাঁ,
এরপর আপনাকে সস্তার ল্যাপটপ কিছু দেখিয়ে দিই আরো, মানে কমার্শিয়াল সাইজের।
এর চেয়েও সস্তা।
এটা আছে আপনার দেখেন, এখানে আছে জিফোর্স এর গ্রাফিক্স, এনভিডিয়া গ্রাফিক্স দিয়ে পাচ্ছেন এই ল্যাপটপ, মিন্ট কন্ডিশনের ল্যাপটপ, যাবতীয় এডিটিং, যাবতীয় গেম খেলার জন্য এই ল্যাপটপটা হচ্ছে 8 জিবি র্যাম দিয়ে i5 processor আছে, মাত্র মাত্র 13,500 টাকা।
ওকে, হুম হুম 13,500 টাকার মধ্যে।
মাত্র 13,500 টাকায় গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ যাবতীয় গেমের মধ্যে খেলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এরপর আরো কালেকশন দেখাচ্ছি, দেখেন 6 জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন একদম অরিজিনাল উইন্ডোজ দিয়ে 8 জিবি র্যাম 256 এসএসডি দিয়ে মাত্র মাত্র পেয়ে যাচ্ছেন 12,000 টাকা।
ওকে, হুম হুম 12,000 টাকার মধ্যে।
মাত্র 12,000 টাকায় পাচ্ছেন 6 জেনারেশন 8 জিবি র্যাম 256 এসএসডি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
এরপর পেয়ে যাচ্ছেন ডেল ব্র্যান্ডের ল্যাপটপ i5 7 জেনারেশনের ল্যাপটপ 8 জিবি র্যাম 256 এসএসডি পেয়ে যাচ্ছেন মাত্র 17,000 টাকায়।
ওকে, 17,000 টাকার মধ্যে।
মাত্র 17,000 টাকায় 15.6 ইঞ্চের ল্যাপটপ।
ওয়াও
এইরকম প্রচুর কালেকশন আছে। আপনি রাইজেন 3 ল্যাপটপ এটাও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একদমই কম প্রাইসে, মাত্র মাত্র 17,000 টাকায় রাইজেন 3 প্রসেসর দিয়ে ল্যাপটপ পাবেন, যেটাতে আপনি গেম খেলতে পারবেন এবং এডিটিং এর কাজ, ক্যাড ডিজাইন, গার্মেন্ট ডিজাইন কাজ নিঃসন্দেহে হয়ে যাবে ল্যাপটপের মধ্যে।
ওয়াও, হ্যাঁ, খুব সুন্দর।
প্রত্যেকটা ল্যাপটপে 1 বছর ওয়ারেন্টি আছে, সাথে আপনি পেয়ে যাবেন গিফটও পেয়ে যাবেন। এরপরে এই ল্যাপটপ পেয়ে যাচ্ছেন ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, যেটা আপনার 15.6 ইঞ্চের ল্যাপটপ আছে, যেটার দাম আছে মাত্র মাত্র 13,500 টাকা।
13,500 টাকার মধ্যে।
মাত্র 13,500 টাকা নিয়ে আসুন, ল্যাপটপ আপনার সাথে ওয়ারেন্টি ওটাও আপনি পেয়ে যাবেন।
হুম
এরপর i7 laptop, commercial সিজের ল্যাপটপ, একদম মিন্ট কন্ডিশন, কোনো স্ক্র্যাচেস ডেন্ট পাবেন না।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে i7 6 generation, 8 GB RAM 256 SSD, মাত্র 17,000 টাকায় পাচ্ছেন এই ল্যাপটপ, ফ্রেশ কন্ডিশন ডেল ব্র্যান্ডের ল্যাপটপ।
একদম ফ্রেশ। ওকে, হুম হুম
এরপরে আপনার আরো ল্যাপটপ আছে যেখানে আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, দেখেন i5 8 জেনারেশনের ল্যাপটপ মাত্র 16,500 টাকা।
16,500 টাকার মধ্যে।
মাত্র 16,500 পাচ্ছেন একদম চমকানো ধমকানো ল্যাপটপ, মাত্র আর মাত্র 16,000-এ।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এরপর আপনি আরো কালেকশন পেয়ে যাচ্ছেন, দেখেন এখানে আপনি 13,500 টাকায় পাচ্ছেন 7 জেনারেশনের ল্যাপটপ, এটা আছে 8 জিবি র্যাম 256 এসএসডি দিয়ে পাচ্ছেন 7 জেনারেশনের ল্যাপটপ। এরপরে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 15,000 টাকায় পাচ্ছেন। দেখেন কন্ডিশন দেখেন, i5 এর ল্যাপটপ আছে 6 জেনারেশন, 8 জিবি র্যাম 256 এসএসডি, অরিজিনাল উইন্ডোজ দিয়ে পাচ্ছেন, উইন্ডোজ 10 প্রো মাত্র মাত্র 15,000 টাকায় পাচ্ছেন i5 6 জেনারেশনের ল্যাপটপ।
15,000 টাকার মধ্যে। ওকে, হ্যাঁ হ্যাঁ, wow,
এরপরে থিংকপ্যাড সিরিজের ল্যাপটপ প্রচুর কালেকশন আছে, এখানে আপনাকে দেখাচ্ছি। দেখেন এখানে আপনি পেয়ে যাচ্ছেন 7 জেনারেশনের ল্যাপটপ মাত্র 10,000 টাকায়, i3 7 generation মাত্র 10,000 টাকায় পাচ্ছেন। গোটা কলকাতায় কোনো দোকানে এত কম প্রাইসে ল্যাপটপ পাবেন না। আর সাথে আপনি কোয়ালিটিওয়ালা ল্যাপটপ পাচ্ছেন, কোনো এলিথেলি ল্যাপটপ আমরা দিচ্ছি না।
একদমই তাই।
খুবই পপুলার সিরিজের ল্যাপটপ থিংকপ্যাড ল্যাপটপ, যেটা অফিসিয়াল কাজের জন্য একদম বুক টুকে ইউজ করুন।
থিংকপ্যাড জমে ইউজ করো, কোনো অসুবিধা নেই।
কলকাতার যত অফিস আছে সব অফিসে এই ল্যাপটপ থাকে, ব্যাটারি ব্যাকআপ একদম ছবির মতো আছে, কাজ শেষ হয়ে যাবে, ব্যাটারি ব্যাকআপ শেষ হবে না।
হুম হুম
i5 7 gen, 8 GB RAM 256 SSD দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 16,500 টাকা।
ওকে,
মাত্র 16,500 টাকায় এত মিন্ট কন্ডিশনের ল্যাপটপ কোথাও পাবেন না।
খুব সুন্দর।
এরপর আপনি আরো কালেকশন আছে, প্রচুর কালেকশন, কোনটা দেখাবো কোনটা ছাড়বো খুঁজে পাচ্ছি না, এত কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এখানে আপনি পেয়ে যাচ্ছেন, আপনি i5 10 জেনারেশনও পেয়ে যাচ্ছেন।
i5 10 generation ডেলের মধ্যে।
i5 10 generation আপনি পাচ্ছেন 8 জিবি র্যাম 512 এসএসডি, ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ আছে, দাম আছে মাত্র মাত্র 22,500, 22,500 টাকায় i5 10 জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন।
ওকে ওকে, খুব সুন্দর,
আরো কিছু লেটেস্ট জেনারেশনের ল্যাপটপ দেখিয়ে দিই। i7 10 generation 1 lakh, একদম ইজি টু ক্যারি আছে, হ্যান্ডি ল্যাপটপ, 180 রোটেবল ফেস লকের অপশন আছে, একদম ইজি টু ক্যারি, আপনি যেমন খুশি করে ইউজ করতে পারেন, একদম
পুরো হ্যান্ডি তো, এটা পুরো র্যাপিং করা আছে, তাও
দাগটা নেই তো আবার?
কোনো স্ক্র্যাচেস ডেন্ট পাবেন না, খুলে দেখিয়ে দিচ্ছি আপনাকে।
হ্যাঁ, খুলে দেখিয়ে দাও একটু।
ডেন্ট স্ক্র্যাচেস থাকলে আপনার 3000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট দেবো আপনাকে, যা প্রাইস বলছি।
তাই? ওকে ওকে, একদম ফ্রেশ তো।
এটা হচ্ছে 1,20,000 টাকার ল্যাপটপ আছে, i7 10 generation পেয়ে যাচ্ছেন, 8 জিবি র্যাম, 256 এসএসডি, দাম আছে মাত্র মাত্র 28,000, মাত্র 28,000 টাকায় পাচ্ছেন 1,20,000 টাকার ল্যাপটপ।
তাই? ওয়াও, হ্যাঁ হ্যাঁ, 28,000-এর মধ্যে হেভি কালেকশন তো। ওকে, হুম হুম,
হেভি কালেকশন আছে। এরপর আপনাকে i5 11 জেনারেশনের ল্যাপটপ দেখিয়ে দিই।
ওকে, wow, হ্যাঁ হ্যাঁ, ওকে,
i5 11 gen, 16 GB RAM, 512 SSD, metal body, ফিঙ্গারপ্রিন্টের অপশন, ব্যাকলাইট কিবোর্ড, আর পাচ্ছেন আইপিএস ডিসপ্লে। দাম আছে আপনার আয়ত্তের মধ্যে।
হুম হুম,
নতুনের দাম আছে 1,10,000, আপনি আমার কাছে পাচ্ছেন মাত্র আর মাত্র 28,000, 28,000 টাকায় এই ল্যাপটপ পাচ্ছেন।
28,000-এর মধ্যে। ওকে,
আর নিউ লোগো দিয়ে আরো কালেকশন আছে, আপনাকে দেখাচ্ছি। i5 8 generation পাচ্ছেন, 8 জিবি র্যাম, 256 এসএসডি দিয়ে, ফিঙ্গারপ্রিন্টের অপশন, ব্যাকলাইট কিবোর্ড, সাথে পাচ্ছেন আইপিএস ডিসপ্লে। দাম আছে মাত্র মাত্র 21,000, মাত্র 21,000 টাকায় পাচ্ছেন নিউ লোগো দিয়ে ল্যাপটপ।
21,000-এর মধ্যে। ওকে,
এরপর আরো কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে, এখানে আপনাকে দেখাবো।
হুম,
i7 11 জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 24,000, মাত্র 24,000 টাকায় i7 11 generation পাচ্ছেন, যেটা নতুনের দাম আছে 95,000।
24,000-এর মধ্যে। ওকে,
এটা পেয়ে যাচ্ছেন আপনি 8 GB RAM, 512 SSD, original Windows 11 দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
এরকম প্রচুর কালেকশন আছে, যে কোনো বাজেটের ল্যাপটপ, যে কোনো কনফিগারেশনের ল্যাপটপ, আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা আপনাকে ল্যাপটপ প্রেফার করে থাকবো, ল্যাপটপ ভালো দিয়ে থাকবো, ডিসকাউন্টেড প্রাইসে পাবেন। এরপর আপনাকে কিছু ম্যাকবুক দেখিয়ে দিই, যেটা দেখলে আপনি চমকে যাবেন, এত কম টাকায় ম্যাকবুক পাওয়া যায়। এখানে আপনি পেয়ে যাচ্ছেন ম্যাকবুক মাত্র 12,000 থেকে স্টার্টিং এ ম্যাকবুক।
তাই?
কন্ডিশন দেখেন, মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকার মধ্যে। ওকে,
হ্যাঁ, তো এটা আছে ম্যাকবুক এয়ার, মাত্র 12,000 টাকা এয়ার পেয়ে যাচ্ছেন, কোর i5 processor দিয়ে মাত্র 12,000 টাকায়।
হুম, খুব সুন্দর। ওকে ওকে,
এরপর আরো কালেকশন আছে 15,000, 20,000, প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আপনি পেয়ে যাচ্ছেন 15,000 টাকায় ম্যাকবুক। দেখেন কন্ডিশন দেখেন, 15,000 পাচ্ছেন বলে যে এমন নয় ডেন্টের কাছে ভর্তি আছে, কোনোদিনই না, আপনার টাকার মূল্য আছে।
ও
আমরা চাই আপনাকে একটা ভালো ল্যাপটপ দিতে। দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, মাত্র মাত্র 15,000 টাকায় পাচ্ছেন ম্যাকবুক এয়ার এর ল্যাপটপ, এসএসডি দিয়ে পাচ্ছেন মাত্র 15,000 টাকায়।
খুব সুন্দর। ওকে, হ্যাঁ হ্যাঁ, 15,000 টাকার মধ্যে।
হ্যাঁ, এরপর আপনি 20,000ও পেয়ে যাবেন, 18,000ও পেয়ে যাবেন। এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 18,000 টাকায় ল্যাপটপ, মাত্র 18,000 টাকা MacBook Air Core i5 processor দিয়ে পাচ্ছেন, 8 জিবি র্যাম দিয়ে পাচ্ছেন মাত্র 18,000 টাকায়।
ওকে, 18,000 টাকার মধ্যে। ওকে, হুম হুম,
এরপর আপনার আরো কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন প্রচুর কালেকশন আছে এখানে ম্যাকের।
ওকে,
এখানে আপনি 20,000 টাকায় এই ম্যাকবুকটা পেয়ে যাচ্ছেন, মাত্র মাত্র 20,000 টাকায় পাচ্ছেন, 8 GB RAM, 256 SSD, Core i5 processor আছে, মিন্ট কন্ডিশনের ল্যাপটপ, এক বছর ওয়ারেন্টি দিয়ে মাত্র 20,000 টাকায় পাচ্ছেন এই ল্যাপটপ।
মাত্র 20,000 টাকার মধ্যে। ওকে, খুব সুন্দর। ওকে,
এরপর একটা চমকানো ধমকানো ল্যাপটপ আপনাকে দেখাবো আজকে, যেটা দেখলে আপনি চমকে যাবেন, মাত্র আর মাত্র অনেক কম প্রাইসে পেয়ে যাবেন।
হুম হুম,
32 জিবি র্যাম আছে, কোর i7 processor আছে, 256 এসএসডি আছে, সাথে আছে আপনার 2019-এর ম্যাকবুক প্রো, টাচ বার পাচ্ছেন, রেটিনা ডিসপ্লে পাচ্ছেন, 15.4 ইঞ্চের ল্যাপটপ আছে। আর যাবতীয় গেম, যাবতীয় এডিটিং, যাবতীয় গ্রাফিক্স এর কাজ নিমেষের মধ্যে ল্যাপটপে হয়ে যাবে। নতুনের দাম আছে 1,80,000 টাকা, আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 55,000, 55,000 টাকায় পাচ্ছেন এই ল্যাপটপটা, একদম মিন্ট কন্ডিশন, হ্যাঁ একদম সুন্দর কন্ডিশন আছে।
ওয়াও, ম্যাকবুকটা হেভি আছে কিন্তু, খুব সুন্দর। ওকে,
এরপর আপনি i9 laptop পেয়ে যাচ্ছেন 58,000 টাকায় i9, দেখেন, i9 laptop আপনাকে দিয়ে দেবো 16 GB RAM, 1 TB SSD
হুম হুম,
হুম হুম
দিয়ে, টাচ বার দিয়ে পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্টের অপশন পাচ্ছেন, প্লাস আপনি রেটিনা ডিসপ্লে পাচ্ছেন। 2019-এর ম্যাকবুক প্রো আছে, আর দাম আছে মাত্র মাত্র 58। আর নতুনের দাম আছে আপনার 2.5 লাখ টাকা।
58,000-এর মধ্যে। ওকে,
2.5 লাখ টাকার ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র কত টাকায়? 58,000।
হ্যাঁ হ্যাঁ,
এরকম ম্যাকবুকের প্রচুর কালেকশন আছে এবং আমাদের এখানে আপনি নতুন ল্যাপটপও পেয়ে যাবেন, বক্স প্যাক সবই আছে একই ছাদের তলায়, সবই আছে একই ছাদের তলায়।
বক্স প্যাকের সাথে।
এখানে প্রচুর বক্স প্যাকের কালেকশন আছে, যেটা আপনি আছে, এটা ডেল ব্র্যান্ডের ল্যাপটপ আছে, i3 12 generation, 8 GB RAM, 512 SSD, grey কালারের ল্যাপটপ আছে, একদম ব্র্যান্ড নিউ, কোম্পানি থেকে এক বছর গ্যারান্টি পাবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ব্র্যান্ড নিউ। ওকে,
সিলটা দেখতেই পাচ্ছেন এখানে।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে এটার দাম আছে আপনার অনলাইনে 36,000, ঠিক আছে? আপনি আমার কাছে পেয়ে যাবেন মাত্র 28,000, মাত্র 28,000 টাকায় পাচ্ছেন।
28,000-এর মধ্যে।
সাথে পাচ্ছেন একদম এটা বক্সটা ফ্রি পাচ্ছেন, ব্লুটুথ বক্স ফ্রিতে পাচ্ছেন বোটের, এবং সাথে এতগুলো গিফটও আছে, এগুলো গিফট গুলো পেয়ে যাচ্ছেন, মাউস পাচ্ছেন, ব্যাগ পাচ্ছেন, সবই পেয়ে যাচ্ছেন।
ওকে, এটা ফ্রিতে। ওকে, এবং এতগুলো গিফট। ওকে,
এরপর আপনি i5 13 জেনারেশনের ল্যাপটপ আছে, একদম নিউ, দেখেন সিল প্যাক ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, i5 13 gen. এটা আছে ডেল ব্র্যান্ডের ল্যাপটপ আছে, 15.6 ইঞ্চের আছে, ব্যাকলাইট কিবোর্ড, অরিজিনাল উইন্ডোজ 11 দিয়ে পাচ্ছেন, 16 জিবি র্যাম, 512 এসএসডি, আর দাম আছে আপনার 58,000 অনলাইনে প্রাইস আছে, আর আপনি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 48,000।
এটার ব্র্যান্ড কি আছে? Dell branded. ওকে, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। ওকে, 48,000।
ফ্ল্যাট 10,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন নতুন ল্যাপটপের ক্ষেত্রে। প্রত্যেকটা ল্যাপটপে আপনি পেয়ে যাবেন এখান থেকে আকর্ষণীয় অফার, আকর্ষণীয় গিফট দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
এরপর আপনি ভিক্টাসও পেয়ে যাচ্ছেন আমাদের এখান থেকে, ভিক্টাস, এটা আছে এইচপি ভিক্টাস, এটা আছে i5 11 generation আছে i5 এর, আর এটা আছে 8 জিবি র্যাম, 512 এসএসডি, দাম আছে মাত্র মাত্র 55,000, যেটা নতুনের দাম আছে অনলাইনে 65,000।
ভিক্টাস। ওকে, 55,000-এর মধ্যে।
ফ্ল্যাট 10,000 টাকা এতেও ডিসকাউন্ট পাচ্ছেন, এবং এর সাথে আপনার ব্লুটুথ স্পিকারটাও ফ্রি আছে।
ওকে ওকে,
তো গাইস, আমাদের এখানে M1, M2, M3 সবই অ্যাভেলেবেল আছে, একই ছাদের তলায়।
হুম হুম হুম,
ভিডিও বাড়তে থাকছে, যার জন্য আপনাদেরকে দেখাতে পারলাম না। তো আপনারা যদি চান, আপনারা কমেন্টের মাধ্যমে জানান আমাদেরকে ভিডিওটা কিরকম লাগলো, কোনো কিছু যদি রিকোয়ারমেন্ট থাকে সেটাও ভিডিওর মধ্যে কমেন্টের মাধ্যমে জানান আমাদেরকে। সবই কিছু অ্যাভেলেবেল আছে এবং সার্ভিসও আমাদের এখানে হয় একদম রিজনেবল প্রাইসে, চেকিং চার্জ ফ্রি আছে, আর সার্ভিস চার্জ মাত্র 299 থেকে আছে। কিবোর্ডের স্টার্টিং আছে মাত্র 500 এবং আপনি স্ক্রিন আছে মাত্র 2000 থেকে স্টার্টিং, আর সাথে আপনার পুরো সার্ভিস ফ্রি থাকছে। তো দেরি না করে ঝটপট ভিজিট করুন। আমাদের শপ নেম আছে Star computer point, যেটা আপনারা সকলেই চেনেন। আর আমাদের অ্যাড্রেস আছে Barasat Chapadali bus stand, Sun City Mall, মলেরই ground floor আমাদের শপ আছে। নাম্বার ফ্ল্যাশিং হচ্ছে, নাম্বারে কন্ট্যাক্ট করুন, যাবতীয় গাইড করে দেওয়া হবে। Thank you, Joy Hind.
thank you so much time দেওয়ার।
হচ্ছে না বুটিং এর সময়।
ফরম্যাট করতে গেলে ডেটা তো চলে যাবে আপনার, ডিলিট হয়ে যাবে।
এটা চলে যাবে তো?
হুম হুম
একটু ডেটা কভার করবো না, একটু ডেটা কভার করবো।
হুম ডেটা ফরম্যাটই করতে হবে আপনার, আস্তে আস্তে। কি আছে?
রেসপন্স কেমন ছিল আগের ভিডিওতে?
হিউজ হিউজ রেসপন্স ছিল।
रिस्पांस अच्छा ही है सब में कोई।
রেসপন্স আপনাদের সব ভালো আছে।
যাদের ছোটোখাটো বিজনেস আছে, যারা ছোটোখাটো বিজনেস করো, আমি তাদেরকে বলছি Santa business ideas র সাথে কন্ট্যাক্ট করো, তাদের চ্যানেলে প্রমোশন করো। আমি গ্যারান্টি দিচ্ছি তোমার বিজনেস অনেক সাকসেস হবে। ঠিক।
ये इलेक्ट्रॉनिक्स खुद मेरा मोबाइल का भी शॉप है, वहां भी वो कवर करता है। ये ऑलमोस्ट सभी करता कवर करता है। मतलब बोल सकते हो ये यूट्यूब का दुनिया का ये रजनीकांत है, <laughs> ये सब कवर करने मांगता है।
के व्यूज होता है 40,000, 50,000, 60,000, कभी कभी 1 लाख, मगर सब्सक्राइब नहीं होता है।
Santa business আইডিয়াকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অবভিয়াসলি ক্লিক করে রাখবেন।
नमस्कार दोस्तों, इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, इस घंटी के आइकन को दबाएं, ऑल सेलेक्ट करें हमारी सभी वीडियो सबसे पहले देखने के लिए।